আর এই পুলিশ ছাড়া রাজ্য সরকারের চোর চিটিংবাজি করার কোনো জায়গা নেই। এই পুলিশকে দিয়ে আজকে তাদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং হচ্ছে যে তাদেরকে আলাদা করে তাদের চাকরিটা থাকবে, এদের চলে যাবে, এইটা সরকার বলেনি। বরং এখন চিটিংবাজির আশ্রয় নিয়ে হচ্ছে যে দেখা গেল যে মুখ্যমন্ত্রী আবার বলছেন অযোগ্যদের বিভিন্ন জায়গায় চাকরি দিয়ে দেবো, তাহলে যোগ্যদের কী হবে সেই ব্যাপারটা কিছু বলছেন না। পুলিশ এখানে হচ্ছে শতপ্রণোদিত হয়ে কাজ করছে, কারণ পুলিশ জানে যে হচ্ছে এদেরকে না যদি করা হয়, এরা অ্যাজিটেশন আজকে এখানে করছে, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে করবে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানে করবে, নবান্নেও এরা গেছিল। রাজ্য সরকার
কাজে যাচ্ছি, পরে ফোন করছি আমাকে।
চাকরিহারাদের একে মুখ্যমন্ত্রী একরকম কথা বলছেন, কিন্তু রাজ্য সরকার যে কী ধরনের অনমনীয় মনোভাব তাদের প্রতি নিয়েছে সেটা পুরোপুরি পরিষ্কার। আর এই পুলিশ ছাড়া রাজ্য সরকারের চোর চিটিংবাজি করার কোনো জায়গা নেই, যার জন্য এই পুলিশকে দিয়ে আজকে তাদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। আমি একটা কাজে লালবাজার গেছিলাম, অনেককেই সেখানে ডিটেন করে রাখা হয়েছে, এখনও পর্যন্ত তাদেরকে ছাড়া হয়নি, কারণ কোর্ট কিন্তু অর্ডার দিয়েছিল যে এদেরকে অ্যারেস্ট করা যাবে না, কিন্তু এরাও ব্যাপারটা হচ্ছে যে বেআইনি কাজটা করে ফেলেছে, কারণ কোর্ট বলেছিল যে সেন্ট্রাল পার্ক এবং কয়েকটা জায়গা বেঁধে দিয়েছিল, সেই জায়গার বাইরে এসে এরাও জোর করে, দেখুন জোর করে কোনো কিছু হয় না, চাকরি প্রার্থীরা যেটা করছেন তারাও কিন্তু আজকে হতে পারে তাদের হওয়া চাকরি চলে গেছে, এটা তাদের একটা অনেক বড় কষ্ট, সরকারকে এর জন্য জবাবদিহি করতে হবে, কিন্তু তার জন্য কোর্ট আছে, কোর্টের রায়ে তাদের চাকরি গেছে, তারা কোর্টে যান এবং আপনি যাই করেন তাই করেন, এইগুলো করে আপনাদের চাকরি কি আদৌ বাঁচাতে পারবে? এবং কারণ নোটিফিকেশান আজকে বেরিয়েছে, দেখতে হবে এই নোটিফিকেশান কোনো গণ্ডগোল থাকলে এটা নিয়ে মামলা হবে, যোগ্য অযোগ্যের হিসাব এখনও দিতে পারেনি। এই নোটিফিকেশান দিয়ে প্রকারান্তরে পরীক্ষায় বসিয়ে যদি দেখা যায় যে সবাইকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, সেটা নিয়েও মামলা হবে। সুতরাং এগুলো এখন অনেক বড় একটা মানে লিগাল ইস্যুর মধ্যে চলে গেছে। এমন একটা জিনিস দেখুন, পুলিশ খুব সহজেই দেখিয়ে দেবে যে ওয়াই চ্যানেলে এবং রাজপথে এবং হচ্ছে ওই রানী রাসমণি রোডে তারা এসে অ্যাজিটেশন করছিল। একজন মহিলা পুলিশ অফিসার আমি দেখলাম, তিনি আপনাদেরই একটা চ্যানেলে তিনি বলছেন যে তারা এমন একটা পরিস্থিতিতে ছিল, পুলিশকে কাজ করতে আটকাচ্ছিল এবং হচ্ছে যে তাদের পোশাক পরিচ্ছদ এবং অর্ধনগ্ন অবস্থায় ছিল, বলছে আমরা এটা খারাপ মনে করেছি, আমরা সেই জন্য অ্যারেস্ট করেছি বা ডিটেন করেছি, এইগুলো করেছি।
অর্ধনগ্ন অবস্থা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে তারা যেগুলো করছেন, একজন টিচার, এটাও প্রকারান্তরে ঠিক, একজন টিচার তিনি কেন সমাজের চোখে নিজেকে এইভাবে দেখাবেন? তিনি আইনি লড়াই লড়বেন, আইনি লড়াই লড়ে তিনি তার অধিকার ছিনিয়ে আনবেন, এটাও কাম্য হওয়া উচিত। আর পুলিশ এখানে হচ্ছে শতপ্রণোদিত হয়ে কাজ করছে, কারণ পুলিশ জানে যে হচ্ছে এদেরকে না যদি করা হয়, এরা অ্যাজিটেশন আজকে এখানে করছে, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে করবে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানে করবে, নবান্নেও এরা গেছিল। সুতরাং প্রকারান্তরে বাড়তে থাকবে।
শমীকদা, আমরা অতীতে দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কখনো আবার কলকাতা ইউনিভার্সিটি, এই সব জায়গাতেও কখনো কখনো এইরকম প্রতিবাদ দেখা গেছে। কোথাও কোথাও আবার অন্তর্বাস পরেও বিক্ষোভ মিছিলে ছাত্রছাত্রীদের দেখা গেছে। সেই তার দিক থেকে কি কোনো রকম অনুপ্রাণিত হয়ে এই অর্ধনগ্ন অবস্থায় মিছিল?
হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতে পারে, এটা আমি জানি না তাদের কী ধরনের, কারণ তারা হয়তো বোঝাতে চাইছেন যে রাজ্য সরকার তাদের এই অবস্থা করে ছেড়েছে, রাজ্য সরকার তাদেরকে মানে তাদের খাবার সমস্ত কিছু কেড়ে নিয়েছে। কিন্তু দেখুন, প্রত্যেকেরই একটা প্রতিবাদের ধরন থাকা উচিত। এই ধরনের তারা যেটা করছেন এটাও সমর্থনযোগ্য নয়। আর পুলিশ যেটা করছে, পুলিশ তো এইখানকার রাজ্য পুলিশ, তারা হচ্ছে যে একদমই চটিচাটা, এটা আপনারা সবাই জানেন। সুতরাং যারা আজকে সরকারের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে কথা বলবেন, সরকারের বিভিন্ন পলিসি নিয়ে, এবং হচ্ছে যে এই নেতাদের বাঁচানোর জন্যই তো আজকে তাদের বলি দিতে হয়েছে। যোগ্য অযোগ্য যদি আগেই হাইকোর্টে আলাদা করে দিত, আজকে এত বড় ঘটনা তো হতো না।
একদম রাজ্য সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় নিতে হচ্ছে চাকরিহারা শিক্ষকদের।
না, করতে হবে, করতে হবে, কারণ যোগ্য অযোগ্য রাজ্য সরকার আলাদা করেনি, এবং হচ্ছে যে তাদেরকে আলাদা করে তাদের চাকরিটা থাকবে, এদের চলে যাবে, এইটা সরকার বলেনি। বরং এখন চিটিংবাজির আশ্রয় নিয়ে হচ্ছে যে দেখা গেল যে মুখ্যমন্ত্রী আবার বলছেন অযোগ্যদের বিভিন্ন জায়গায় চাকরি দিয়ে দেবো, তাহলে যোগ্যদের কী হবে সেই ব্যাপারটা কিছু বলছেন না। আবার নোটিফিকেশান তিনি বার করেছেন, সুপ্রিম কোর্ট মেনে নোটিফিকেশান হয়েছে কিনা এটাও দেখার ব্যাপার রয়েছে। সমস্ত বিষয়গুলো একসাথে অ্যাকাস্টামড হয়ে গেছে। আমার মনে হয় যে এই ব্যাপারে একটা সমাধান সূত্র দরকার। সমস্ত ইস্যুগুলোকে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে একটা অর্ডার করলে আমার মনে হয় দুপক্ষের ক্ষেত্রেই ভালো।
অপরদিকে আরও একটা প্রশ্ন আসছে, যেখানে দেখা গেছে সরাসরি যে প্রতিবাদী আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষণ খুন মামলায় যে প্রধান প্রতিবাদী মুখ আশফাকুল্লাহ নায়া এবং দেবাশিস হালদার, তাদের বদলির যে পদ্ধতি, বদলির প্রক্রিয়া, তাই নিয়েও স্বাস্থ্য ভবনের বা স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে ইতিমধ্যেই তার প্রতিবাদ জানিয়ে কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হয়েছে তারা।
এটা ঠিকই করেছে, কারণ হচ্ছে যে সিলেকশন প্রসেসে মানে আলটিমেটলি বলে দেওয়া হয় যে কোথায় হবে, কোথায় তার চাকরিটা মানে কোথায় তাকে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে সিলেকশন প্রসেসের পরে যদি পরিবর্তন হয়, এটা ইচ্ছাকৃত পরিবর্তন এবং কারোর নির্দেশে হয়েছে, প্রতিহিংসা পরায়ণতার জন্যও হতে পারে।
প্রতিহিংসা।
একদম তারা মামলা করেছে, ঠিকই করেছে, এবং আমার মনে হয় তারা হাইকোর্টে যেহেতু মামলা করেছে, আমি বেশি কথা বলতে চাই না, বিচারাধীন বিষয়। আমার মনে হয় যে হাইকোর্ট সঠিক বিচারই করবেন এবং তারা যে জন্য হাইকোর্টে এসেছেন, যে প্রেয়ার করে হাইকোর্টে এসেছেন, সেই মানে তাদের সেই প্রেয়ার অনুযায়ী তারা অর্ডার।